তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গাড়িতে বসে গেছি। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি আমরা শপিং করতে, কারণ পুজো তো সামনে চলেই এলো, এবারে তো শপিং তো করে নিতেই হবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, সকাল সকাল বলতে বারোটার সময়। তো এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা শপিং মহলে চলে এসেছি। তো ভাবলাম প্রথমে কেনাকাটাগুলো আগে করে নিই। তো এইখানে শপিং মহলে এলাম, এসে দেখছি মোটামুটি তখন ভিড় ছিল, কারণ তখন দুপুর বারোটা বাজে, সন্ধ্যের দিকে প্রচণ্ড ভিড় ভিড় হবে, তাই আমরা দুপুর দিকে বেরিয়ে গেলাম। তো এখানে সব জিনিসপত্রগুলো দেখলাম, তো কিছু কিছু জিনিস খুবই ভালো লাগলো, যেগুলো ভালো লাগলো সেগুলো কেনাকাটা করলাম। তো আমাদের এখানে শপিং মহলে অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ জিনিস আমাদের চয়েসই হচ্ছে না। তো তারপরে অনেক করে কিছু কিছু জিনিস আমরা চয়েস করলাম,
তো এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম, আবার আবার জিনিস দেখতে শুরু করলাম। তো এইসব জিনিসগুলো আমাদের খুব ভালো লাগলো। তো এই আইসক্রিম ডিবাগুলো তো আমার খুবই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ চুলের স্কিনের কী অবস্থা। তো এবারে আমাদের সব জিনিস কেনাকাটা হলো, এরপর আমরা শপিং মল থেকে বেরিয়ে গেলাম। তখন বাজে প্রায় আড়াইটা।
তারপর ওইখান থেকে সোজা একটা রেস্টুরেন্টে চলে এলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আমি বললাম বাকি কেনাকাটাগুলো পরে করব, আগে কিছু খেয়ে নিই। তারপরে এখানে একটা রেস্টুরেন্টে এলাম, তো দেখছি রেস্টুরেন্টটা খুব সুন্দর, এত সুন্দরভাবে সাজানো আছে, ডেকোরেশন করা আছে, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। তো তারপরে দেখছি এখানে সব মাটির জিনিসপত্র দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে খাওয়ার থেকে মানে রেস্টুরেন্টটাই বেশি ভালো লাগছে। তো খাবার দাবারগুলো খুব সুন্দর ছিল। তো এখানে ক্যাটলগ দেখে কিছু খাবার আমরা অর্ডার দিয়ে দিলাম। তো আমি ভাবছি যে যতক্ষণ খাবারটা অর্ডার দিয়েছি আসতে তো একটু সময় লাগবে, ততক্ষণ আমি তোমাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে মাটির কি সুন্দরভাবে জিনিসগুলো করেছে, কলকাগুলো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে এখানে আমাদের খাবার চলে এলো। তো পনির ভেজ ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো খেয়ে নিলাম, কারণ না খেলে বাকি কেনাকাটাগুলো কেমন করে করব। তো খেয়ে দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি। তো তো আমরা এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটা আরেকটা জায়গাতে চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় ফ্ল্যাট, আর হচ্ছে নিচে হচ্ছে জুতোর শোরুম, বিশাল বড় একটা জুতোর শোরুম। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখায়। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, এত ভিড়, আর কি বলবো, সব রকমই জুতো আছে, তোমরা যেরকম জুতো খুঁজবে সব রকমই জুতো এখানে আছে। তো তার মধ্যে আমরা জুতো চুজ করলাম, আমরা পছন্দ করলাম জুতো। তো জুতো পছন্দ করে জুতো কেনাকাটা করে নিলাম। এবারে কেনাকাটা করে নেওয়ার পর আমি আমার তো শরীর পুরো টায়ার্ড, কারণ কোন সকাল থেকে বেরিয়েছি আর ভালো লাগছিল না, অনেকটা রাতও হয়ে গেছিলো। জুতোগুলো তো খুবই ভালো লাগছে ঘুরে। তো আমাদের কেনাকাটা পুরো কমপ্লিট। তো এখানে দেখছি ব্যাগগুলো খুব সুন্দর বিক্রি হচ্ছে। তো এবার আমরা ওইখান থেকে বেরিয়ে গেলাম। তো এবারে বেরিয়ে যাওয়ার পর ফুচকা টুচকা কিছু খাবো, খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে যাব, কারণ আমার আর ভালো লাগছিল না। তো আমরা কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমরা যদি দেখতে চাও নেক্সট ভিডিওতে, তো আমাকে কমেন্ট অবশ্যই করবে। তো
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.